খুব ক্ষেপে গেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। না, এটা শুনে ঘাবড়ে যাবেন না মোদির অন্ধভক্তরা। এবার ট্রাম্পের টার্গেট মোদি নন, ট্রাম্পের যাবতীয় রাগ এখন গিয়ে পড়েছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের উপরে।
আর এই মুহূর্তে সবথেকে বড় আন্তর্জাতিক খবর, ট্রাম্পের এই হুমকির সূত্র ধরেই 32টি দেশের সংগঠন নেটো ভারতকেও হুমকি দিয়েছে, রাশিয়ার সঙ্গে কোনো রকম বাণিজ্যিক সম্পর্ক রাখলে ভারতের উপরে সেকেন্ডারি স্যাংশন বা নিষেধাজ্ঞা চাপানো হবে। নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা এই নিষেধাজ্ঞার কথা জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যদি চীনের প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী বা ব্রাজিলের প্রধানমন্ত্রী এর পরেও রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখেন, তবে তাদের উপর 100% শুল্ক চাপানো হবে। এই হুমকির পরে বিশ্ব রাজনীতিতে এক নতুন সমীকরণের সম্ভাবনা তৈরি হয়েছে। আমেরিকা ও ইউরোপের 32টি দেশের সংগঠন নেটোকে বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তি বলে গণ্য করা হয়। আর এই সংগঠনও যে ট্রাম্পের মতো রাশিয়াকে একঘরে করতে চাইছে, তা তাদের এই ঘোষণা থেকেই স্পষ্ট।
পুতিনের উপর ক্ষেপে যাওয়ার কথা গোপনও করছেন না ট্রাম্প। প্রকাশ্যে বলছেন, আমি খুব অখুশি। মেক আমেরিকা গ্রেট এগেইন বা মাগা ছিল আমেরিকার পটভূমিতে তার ভোটের সময় রাজনৈতিক স্লোগান। তবে এই স্লোগান শুনে তখন কারো মনে হয়নি আমেরিকাকে গ্রেট করার জন্যে আসলে ট্রাম্পকে বিশ্ব মোড়ল হতেই হবে। এখন ট্রাম্পের কাছে এই মোড়লপনার প্রধান দুই বাধা চীনের শি জিনপিং এবং রাশিয়ার পুতিন। ভারত পাক যুদ্ধ বা অপারেশন সিন্দুরের আগে ট্রাম্পের দৈনিক শুল্ক যুদ্ধ শুরু হয়েছিল চীনের সঙ্গে। সেখানে ত্রিসীমানায় কোথাও ছিল না রাশিয়া। এক সাক্ষাৎকারে নিজেই বলেছিলেন ট্রাম্প, অন্তত চারবার তার মনে হয়েছিল রাশিয়ার সঙ্গে তার চুক্তি বা সমঝোতা পাকা হলো বলে। তিনি তা ঘোষণাও করে দিয়েছিলেন। তাহলে কি আমরা ধরে নিতেই পারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘাড়ের উপর চড়ে বসা আমেরিকান প্রেসিডেন্টের ভার এবার কিছুটা কমতে পারে? তার রাগ বিরক্তি কি এবার তাহলে ভারত থেকে সরে গিয়ে পড়বে পুতিনের উপরে? মানে মোদি নন, ট্রাম্পের এখন নতুন টার্গেট পুতিন। তাতে কি তার গ্রেট আমেরিকা প্রকল্প সফল হবে? তা খেপে গিয়ে কি কি করেছেন ট্রাম্প আর পাল্টা কি করছেন পুতিন? আবার কি শুরু হতে চলেছে একটি রক্তক্ষয়ী যুদ্ধ? আর এতে আমাদের উপর কি প্রভাব পড়তে চলেছে? এই এপিসোডে রাশিয়া এবং আমেরিকার এই রণংদেহী পরিস্থিতি নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করব।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমেরিকাকে ফের গ্রেট করার পথে কি কি বাধা তা যেমন ভেবে নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, সম্ভবত তার থেকেও বেশি ভেবেছেন নিজেকে গ্রেট করার কথা, মানে নোবেল শান্তি পুরস্কারটা বগল দাওয়া করা। আর সেটা পাওয়াই এখন তার এক এবং একমাত্র লক্ষ্য। তা ভালো, মানুষের উচ্চাকাঙ্ক্ষা তো থাকতেই পারে, তাছাড়া বিশ্ব শান্তির জন্য চেষ্টা করা তো খারাপ কাজ নয়। কিন্তু গড়বড়টা অন্যত্র। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্যে দরবার করছেন দুই প্রাতঃস্মরণীয় ব্যক্তি। দুজনেই বিদ্বেষে, হিংস্রতায়, মানুষ মারার কূটকৌশলের জন্যে বেশ বিখ্যাত। নিজের দেশেরও বহু সুস্থ বুদ্ধির মানুষ তাদের বিশেষ পছন্দ করেন না। এদের একজন পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির, আর অন্যজন তার থেকেও এক কাঠি সরেশ, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সাম্প্রতিককালের দুটি যুদ্ধের মধ্যেই পরোক্ষভাবে জড়িয়েছিল আমেরিকা। ইরান ইসরায়েলের যুদ্ধে প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়েও শেষ পর্যন্ত যুদ্ধবিরতির ক্ষেত্রে আমেরিকার প্রেসিডেন্ট আগ বাড়িয়ে মূল ভূমিকা নিয়েছিলেন। আর ভারত পাক লড়াইয়ে তো তিনি কয়েক হাজার মাইল দূর থেকে সরাসরি আগাম যুদ্ধবিরতি ঘটিয়ে দিয়েছিলেন। এই কথা মোদির অন্ধভক্তরা না মানলেও অন্তত 1.5 ডজন বার ট্রাম্প এই দাবি করেছেন। সুতরাং ট্রাম্পের ধারণা নোবেল শান্তি পুরস্কারের ক্ষেত্রে তিনি দুধাপ এগিয়ে গেছেন। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে হোয়াইট হাউসে ডেকে পাঠিয়ে ধমক দিয়েও রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির কোনো ফর্মুলা বের করতে পারেননি ট্রাম্প। তখন অবশ্য তার মাথায় একটা ফর্মুলা কাজ করছিল, তা হলো ইউক্রেনকে আমেরিকার বা ন্যাটোভুক্ত দেশগুলির সাহায্য বন্ধ করে দেওয়া। করেও দিয়েছিলেন সাহায্য বন্ধ। আর আগে দেওয়া অর্থ সাহায্যকে ঋণের টাকা বলে ফেরতও চেয়েছিলেন জেলেনস্কির কাছে। এটা করে সম্ভবত তিনি কোনো বার্তা দিতে চেয়েছিলেন তার সে সময়ের পরম বন্ধু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, অন্তত চার চারবার তার মনে হয়েছিল পুতিন তার কথা শুনে আমেরিকার সঙ্গে একটা চুক্তির পথে আসবে। বিবিসির সাংবাদিকের প্রশ্ন ছিল, আপনি এমন কারো সঙ্গে কি চুক্তি করতে পারেন যার উপর আপনার ভরসা নেই? পুতিনের উপর ভরসার ব্যাপারটা সরাসরি এড়িয়ে গিয়েছেন ট্রাম্প। বলেছেন, ওটা ঠিক বিষয় নয়, আমি আসলে অত্যন্ত নিরাশ হয়েছি এখনো পর্যন্ত কোনো চুক্তি হলো না বলে, আমি প্রচণ্ড অখুশি। এই সাক্ষাৎকার দেওয়ার মাত্র কয়েক ঘন্টা আগেই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যে নিজেই একটা বিশাল ডিগবাজি খেয়েছেন সে কথা অবশ্য বলেননি।
কীরকম ডিগবাজি! পুতিনের উপর নিজের হতাশা জানানোর কয়েক ঘন্টা আগেই ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির একটি গুরুত্বপূর্ণ কাজ করে দিয়েছেন। এর মধ্যেই আগেকার সিদ্ধান্ত বদলে তিনি ইউক্রেনকে আধুনিক অস্ত্র দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছেন এবং একই সঙ্গে রাশিয়াকে 50 দিনের মধ্যে ইউক্রেনের সঙ্গে সমঝোতা করে যুদ্ধবিরতির সময়সীমা বেঁধে দিয়েছেন। খুব বেশি দিন আগের কথা নয়, খুব বেশি হলে 150 থেকে 200 দিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির কাছে বিষয়টা ছিল সম্পূর্ণ উল্টো। হোয়াইট হাউসে তখন জেলেনস্কিকে ডেকে একতরফা যুদ্ধবিরতির জন্য চাপ দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। জেলেনস্কি সেই বৈঠক ছেড়ে রেগেমেগে বেরিয়েও যান। জেলেনস্কি এবং ইরানের খামেনি যেভাবে ট্রাম্পের প্রচণ্ড হুমকির মুখেও তাদের নিজেদের সিদ্ধান্তে একেবারে অনড় ছিলেন, তাতে কিছুদিনের মধ্যেই ট্রাম্প নিজের সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হলেন। এক ও একমাত্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সারেন্ডারের জন্যেই অবশ্য ভারতের ক্ষেত্রে তার ভাবভঙ্গি এবং যা কিছু হুমকি ধমকি সব একই রকম থেকে গেছে। এই বিষয়টি এই আলোচনার ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ ট্রাম্প দাবি করেছিলেন ভারত পাক যুদ্ধবিরতি তিনিই ঘটিয়েছেন বাণিজ্য চুক্তির হুমকি দিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে হুমকি দিয়ে তিনি সারেন্ডার করিয়েছিলেন, সেই হুমকি কি পুতিনকে দেওয়া যাবে? ট্রাম্প নিজেই বলছেন না, সেরকম হবে না। আর তাই তিনি অত্যন্ত হতাশ। এরপরেও কি তার সঙ্গে পুতিনের বন্ধুত্ব বা সম্পর্ক থাকবে? এর উত্তরটা কিন্তু এড়িয়েই গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। উল্লেখ করেছেন চার চারবার তার মনে হয়েছে বাণিজ্য চুক্তির চাপে পুতিন পথে আসবেন। তবে হুমকি দেওয়াকে যে ট্রাম্প একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন তা বিশ্ব রাজনীতির খোঁজখবর রাখা প্রত্যেকেই জানেন। এই হুমকি তিনি ইরানকেও দিয়েছেন, ব্রিক্সভুক্ত প্রত্যেকটি দেশকে টার্গেট করে দিয়েছেন। আমেরিকার প্রতিবেশী কানাডা, মেক্সিকোকে নাম ধরে ধরে হুমকি দিয়েছেন। হুমকি দিয়েছেন প্রবল শক্তিধর রাশিয়ার সঙ্গে যুদ্ধে বিধ্বস্ত হয়ে পড়া এবং অনড় থাকা ইউক্রেনকেও, এবং শুল্ক যুদ্ধের নামে প্রতিদিন হুমকি দিয়েছেন চীনকে। যেন সুকুমার রায়ের ছড়ার সেই পাগলা জগাই, ছায়ার সঙ্গে যুদ্ধ করে গাত্রে হলো ব্যথা। একটু খেয়াল করলেই দেখা যাবে তার হুমকির সামনে একমাত্র সারেন্ডার করেছেন একজনই। আমেরিকার প্রত্যেকটি হ্যাঁয়ের সামনে হ্যাঁ করেছেন নরেন্দ্র মোদী। আর পাল্টা হুমকি দেওয়া চীনের সঙ্গে ট্রাম্প শুল্ক চুক্তি করেছেন একেবারে গোপনে, লুকিয়ে। আর এবারের হুমকি আর এক মহাশক্তিধর রাশিয়াকে। তবে আমেরিকার হুমকিকে যে পুতিন থোড়াই কেয়ার করেন তা তিনি সঙ্গে সঙ্গেই বুঝিয়ে দিয়েছেন। হুমকির কয়েক ঘন্টা পরেই ইউক্রেনের উপর ড্রোন হামলা চালিয়ে তিনি এর জবাবও দিয়ে দিয়েছেন।
ট্রাম্প রাশিয়াকে সময় দিয়েছেন আর 50 দিন। এরপর আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্পের হ্যাঁতে পুতিন যদি হ্যাঁ না মেলান, তাহলে প্রবল চাপ আসবে রাশিয়ার উপর। একথা তিনি নিজেই জানিয়েছেন। কীরকম চাপ? রাশিয়ার উৎপাদিত প্রত্যেকটি জিনিসের উপর লাগাম ছাড়া হারে শুল্ক চাপাবেন তিনি। শুধু তাই নয়, রাশিয়ার কাছ থেকে তেল, যুদ্ধাস্ত্র বা অন্য কোনো পণ্য কিনলে সেই দেশের উপরেও শুল্ক চাপাবেন লাগাম ছাড়া। শতাংশের হিসাবটা এখানে আর আলাদা করে বললাম না, কারণ মোড়লগিরি করতে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট কখন যে কত শতাংশ শুল্কের কথা বলেন তা একমাত্র তিনিই জানেন। যেমন তিনি বলেছিলেন, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের সমস্যা নাকি হাজার বছরের পুরনো। অন্যরা তা নিয়ে হাসাহাসি করলেও ট্রাম্প কিন্তু খুব সিরিয়াস মুখ করেই এসব বলেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এটা বুঝেই একবার মাত্র মুখ খুলে বলেছিলেন, শুধু শুল্ক যুদ্ধ নয়, যে কোনো যুদ্ধে আমেরিকার সঙ্গে আমরা সামনাসামনি লড়ে যেতে রাজি আছি। তবে যুদ্ধ শুরু করবে আমেরিকা আর তা শেষ করব আমরা। ব্যাস, এতেই সব হাওয়া বেরিয়ে গেল ট্রাম্পের। একই ঘটনা ঘটেছে ইরানের ক্ষেত্রেও। তবে ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলো সম্ভবত অনেক দিন পরে নিশ্চিন্ত হতে পারবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে তাদের নৈতিক সমর্থন প্রথম থেকেই ইউক্রেনের সঙ্গে ছিল। বাইডেন যতদিন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, জেলেনস্কি বা ন্যাটোভুক্ত দেশগুলোর কোনো সমস্যা ছিল না। কিন্তু জানুয়ারিতে শপথ নেওয়ার পরেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের খরচ বাঁচানোর নাম করে ইউক্রেনের উপর থেকে যাবতীয় অনুদান প্রত্যাহার করে নিয়েছিলেন। আর এবার তা ফিরছে আরও বড় করে। সেই সময় থেকেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কাছে তার একটাই বার্তা ছিল, সেই বার্তা যুদ্ধবিরতির। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের উপর নানাভাবে আক্রমণ করে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে যুদ্ধবিরতির উত্তর দিয়ে গেছেন। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি না করাতে পারলে ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার স্বাদ কি পূরণ হবে? শুল্ক যুদ্ধের নামে এক বারুদহীন যুদ্ধ শুরু করে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। যে কোনো দেশের অর্থনীতির ক্ষেত্রে এই শুল্ক বৃদ্ধি বা বাণিজ্য চুক্তি কতটা ভয়াবহ হতে পারে তা বুঝতে কিন্তু বেশ কয়েকটা বছর সময় লাগে। যেমন করে একসময় ব্রিটিশরা শোষণ করত ভারতসহ অনেক দেশকেই, আর তার প্রতিবাদটা শুরু হয়েছিল বহু বছর পরে। বেশ কিছুদিন পরে সবাই বুঝতে পারবেন বারুদ যুদ্ধের মতোই শুল্ক যুদ্ধ আসলে বড় অশান্তির একটি কারণ। আর এই অশান্তি শুরু করে কেউ কিভাবে পেতে পারেন নোবেল শান্তি পুরস্কার?
রাশিয়াকে বিপদে ফেললে ভারত কি তার পাশে থাকবে? চিরকালই ভারতের স্বাভাবিক মিত্র ছিল রাশিয়া। আন্তর্জাতিক যে কোনো সংকটের সময় ভারতের পাশে চিরকালই এসে দাঁড়িয়েছে রাশিয়া। আধুনিক ভারত নির্মাণের জন্যে ইরানের তেল এবং রাশিয়ার টেকনোলজি ঐতিহাসিকভাবেই সত্য। মোদির আমলে ভারতের বিদেশ নীতির সম্পূর্ণ বিপরীত নীতির জন্যে এই মুহূর্তে ভারত এবং রাশিয়া সেই স্বাভাবিক মিত্রতার জায়গায় নেই। তবে এখনও ভারতের তেলের একটি বড় অংশই আসে রাশিয়া থেকে। সামরিক অস্ত্রের একাংশের যোগানও দেয় রাশিয়া। সেখানে শুল্ক চাপালে ভারতের উপর চাপ বাড়বে। তাছাড়া বহু অস্ত্র, বিমান ইত্যাদি কেনার পরে তার মেনটেনেন্স চালাতে হয় অস্ত্র প্রস্তুতকারী সংস্থাকেই। আমেরিকার চাপে সেই চুক্তি থেকে কি ভারতের সরে আসা সম্ভব? তাই আমেরিকার কাছে সারেন্ডার করলেও রাশিয়ার অক্ষ থেকে এবং ব্রিক্স থেকে কিন্তু ভারতের পক্ষে সরে আসা সম্ভব নয়। যদিও ব্রিক্সের দেশগুলো কিন্তু এখন রীতিমতো সন্দেহের চোখেই দেখছে ভারতকে। ব্রাজিলের প্রখ্যাত অর্থনীতিবিদ অধ্যাপক পাউলো বলছেন, ভারত ব্রিক্সের ট্রোজান হর্স, মানে ট্রয়ের সেই ঘোড়া যা বিপক্ষ শিবিরে ঢুকিয়ে রেখে তাদের ধ্বংস করা হয়েছিল। এর অর্থ ভারতকেও আগামী দিনে এই মোড়লগিরির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। ব্রিক্সের দেশগুলোর কাছে সেই বার্তা দিয়ে সবার বিশ্বাস অর্জন করতে পারলে তাতেই ভারতের লাভ। জোট নিরপেক্ষ নীতির অন্যতম প্রবক্তা ভারতের কাছ থেকে কিন্তু অনেক দেশই এরকম শক্তিশালী নেতৃত্বের বার্তাই পেতে চায়। চীন কিন্তু ইতিমধ্যেই তাদের অবস্থান মোটামুটি স্পষ্ট করে দিয়েছে। ইরানের যুদ্ধের সময়ও তারা ইরানের পাশেই দাঁড়িয়েছে। মোদি কি পারবেন নিজের দুর্বল তকমা ঝেড়ে ফেলে ট্রাম্পের চোখের উপর চোখ রেখে কথা বলতে? বলতে পারবেন? ব্রিক্স মোটেই মৃত নয়, এসব কথা মুখেও আনবেন না, বরং আমরাও ডলারের বিকল্প মুদ্রা এনে আপনাদের মুখের মতো জবাব দিতে চাই। পারবেন কি মোদি? আমরা তার কাছ থেকে তেমন নেতৃত্বই তো দেখতে চাই। জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।